জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের আমলে বাচ্চাদের মিথ্যা ইতিহাস পড়ানো হয়েছে বলেছেন আমিনুল। এরপর জানিয়ে দিব সালমান এফ রহমানের দুইশত পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি ক্রক। এদিকে উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। আরও জানিয়ে দিব পরীক্ষা না দিয়ে উত্তীর্ণ ছাত্রলীগ নেত্রী। সর্বশেষ জানিয়ে দিব মামলা করলেন সার্জিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের আমলে বাচ্চাদের মিথ্যা ইতিহাস পড়ানো হয়েছে বলেছেন আমিনুল হক। গত সতেরো বছরে আওয়ামী স্বৈরাচার সরকারের শাসনামলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি বলেন, তাদের সেই শিক্ষা ব্যবস্থার পাঠ্যপুস্তকে বাংলাদেশের প্রকৃত ইতিহাসকে বিকৃত করে কিছু মিথ্যা ইতিহাস আমাদের বাচ্চাদের পড়ানো হয়েছে। আমিনুল হক বলেন, আমরা আশা করব আওয়ামী স্বৈরাচার সরকারের তৈরি করা পাকের বিট্ঠ পুস্তকৃত ইতিহাসগুলো অপসারণ করার মাধ্যমে বাংলাদেশের প্রকৃত ইতিহাস যাতে আমাদের সন্তানরা শিখতে পারে, বুঝতে পারে ও পড়তে পারে। সালমান এফ রহমানের দুইশত পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি ক্রক। বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা দুইশত পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি ক্রক করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি সিআইডি থেকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে সিআইডি জানায়, সালমান এফ রহমানের মালিকানাধীন দুটি প্রতিষ্ঠান অ্যাপোলো অ্যাপারেলস লিমিটেড এবং কাঁচপুর অ্যাপারেলস লিমিটেড একুশটি এলসির মাধ্যমে দুবাইয়ে অবস্থিত তার ছেলের মালিকানাধীন প্রতিষ্ঠান আর আর গ্লোবাল ট্রেডিং এফজেড সংযুক্ত আরব আমিরাতে অর্থ পাচার করে। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন সময়ে দুই কোটি ষাট লাখ নয়শত চুরাশি ইউএস ডলারের পণ্যমূল্য রপ্তানি করে এই অর্থ পাচার করা হয়েছে। এ নিয়ে মানি লন্ডারিং মামলার তদন্ত চলছে। সিআইডি বলছে, এজাহার নামীয় আসামিদের সহযোগিতায় সংঘবদ্ধভাবে বৈদেশিক বাণিজ্যের আড়ালে বিদেশে টাকা পাচারের অসৎ উদ্দেশ্য নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পণ্য রপ্তানি করে। তাই আসামিদের নামে ঢাকার দোহার থানা এলাকায় থাকা প্রায় দুই হাজার শতাংশ জমি ও জমির ওপর নির্মিত স্থাপনা গুলশান দুই নম্বরের the envoy eighty four ভবনে সালমান এফ রহমানের ছেলে আহমেদ শাহরিয়ার রহমানের নামে ছয় হাজার একশত উননব্বই বর্গফুটের একটি ফ্ল্যাট এবং গুলশান আবাসিক এলাকার আটষট্টি এ নম্বর সড়কের একত্রিশ নম্বর প্লটের ওপর নির্মিত ট্রিপলেটস নামে ছয়তলা ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলার দিকের B one or two duplex দুই হাজার সাতশত তেরো বর্গফুটের আরও একটি ফ্ল্যাট আদালতের আদেশে ক্রোক করা হয়েছে। সিআইডি জানায়, এসব সম্পদের বর্তমান বাজার মূল্য দুইশত পঞ্চাশ কোটি টাকা। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এসব কথা লিখেন। তিনি লিখেছেন, সরকারের থেকে রাজনৈতিক দলের সঙ্গে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। একই সঙ্গে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির ও চাপ প্রয়োগ করা অনুচিত। এর আগে অন্তর্বর্তী সরকারের আরেক উপদেষ্টা নাহিদ ইসলামের পোস্টটিও শেয়ার করেন আসিফ মাহমুদ। নাহিদের স্ট্যাটাস শেয়ার করার সময় ক্যাপশনে আসিফ মাহমুদ লেখেন, প্রফেশনালিজম রক্ষার্থে সরকারে থেকে আরও অনেক কিছুই বলতে পারি না, তবে জনগণকে অন্ধকারে রাখাটাও অনুচিত। পরীক্ষা না দিয়েও উত্তীর্ণ ছাত্রলীগ নেত্রী। পরীক্ষায় অংশগ্রহণ না করেও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের শিক্ষার্থী ও ছাত্রলীগ নেত্রী সুরাইয়া ইয়াসমিন ঐশীকে পাশ করে দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত শিক্ষক ডক্টর রুহুল আমিনকে প্রশাসনিক পদ থেকে অব্যাহতি দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তিনি বিশ্ববিদ্যালয়ের অর্থ ও হিসাব দপ্তরের পরিচালকের দায়িত্বে ছিলেন। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ তথ্য ও প্রকাশনা বিভাগের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আলী বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। এছাড়া একই অভিযোগে ওই শিক্ষককে আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কেন্দ্রে এ ইউনিটের সমন্বয়কের দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে। জানা গেছে, ডক্টর রুহুল আমিন আওয়ামীপন্থী শিক্ষক হিসেবে বিশ্ববিদ্যালয়ে পরিচিত।
তিনি দুই হাজার একুশ সালে তার লেখা বঙ্গবন্ধু জন্ম নিল সোনার বাংলায় শিরোনামে একটি গানের মিউজিক ভিডিও বানান। ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকায় ওই শিক্ষার্থীকে বিশেষ সুবিধা দিয়েছেন বলেও শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন শিক্ষার্থীরা। এর আগে বুধবার গণিত বিভাগের মাস্টার্স প্রথম সেমিস্টারে পাঁচ হাজার একশত দুই কোর্সের মিডটার্ম পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। গত ডিসেম্বর মাসে অনুষ্ঠিত এ পরীক্ষায় অংশগ্রহণ না করলেও উত্তীর্ণ হন ছাত্রলীগ নেত্রী ওই শিক্ষার্থী। বিষয়টি প্রকাশ্যে আসতেই সমালোচনা শুরু হয়। ঘটনা তদন্তে বুধবার রাতেই তদন্ত কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তিন সদস্যের কমিটিতে ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ তানজিউল ইসলামকে আহ্বায়ক, গণিত বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ হান্নান মিয়াকে সদস্য সচিব এবং ছাত্র পরামর্শ ও নির্দেশদাতা দপ্তরের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইলিয়াস প্রমাণিককে সদস্য করা হয়েছে। তদন্ত কমিটিকে দ্রুত সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়। মামলা করলেন সার্জিস। সাইবার বুলিংয়ের অভিযোগ তুলে ফেসবুকের দুটি পেজের বিরুদ্ধে মামলা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন তিনি। এ তথ্য নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালিদ মনসুর। তিনি বলেন, ফেসবুকে সার্জিসকে নিয়ে আজেবাজে মন্তব্য করার কারণে তিনি মামলা করেছেন। এসব মামলা সাইবার ক্রাইম তদন্ত করে। তিনি ফেসবুক পেজের লিঙ্ক ও কিছু ছবি দিয়েছেন, এগুলো যাচাই বাছাই ছাড়া কিছু বলতে পারছি না। সার্জিস মামলার এজাহারে উল্লেখ করেন, গত বুধবার বেলা এগারোটা বিশ মিনিটে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লগ ইন করেন। এ সময় department of BAKSAL, university of Dhaka এবং ক্রিমিনালস ডিইউ নামের দুটি পেজ থেকে তার বিরুদ্ধে বানোয়াট তথ্য দেওয়া হয়েছে। তার একটি অব্যবহৃত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে কেন্দ্র করে এডিটেড কিছু চ্যাটের স্ক্রিনশট প্রকাশ করে একটি পোস্ট আপলোড করা হয়েছে। ওই পোস্টে তার বিরুদ্ধে অসত্য ও মানহানিকর অভিযোগ আনা হয়েছে।